আসসালামু আলাইকুম। গণবিজ্ঞপ্তিতে শিক্ষক পদ শূন্য ১ লাখের বেশি, আবেদন মাত্র ৫৭,০০০। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে গণবিজ্ঞপ্তির শিক্ষক পদ শূন্যর ব্যাপারে। দেশের এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সংকট প্রকট। এই সংকট কাটাতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। গণবিজ্ঞপ্তিতে শূন্য পদ ছিল ১,০০,৮২২টি। এর বিপরীতে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন জমা পড়েছে ৫৭,০০০-এর কিছু বেশি। ফলে প্রায় অর্ধেক পদেই শূন্য থেকে যাবে। শিক্ষক সংকটকে সঙ্গী করেই এগোতে হবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে। রোববার ১৩ই জুলাই সকালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ দুজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে এ তথ্য জানিয়েছেন। এনটিআরসির এসব তথ্য মতে, গত ১৬ জুলাই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন বিষয়ে ১,০০,৮২২টি শূন্য পদে আবেদন আহ্বান করা হয়। গত ২২শে জুন থেকে এ আবেদন প্রক্রিয়া শুরু হয়। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী আবেদনের সময় শেষ হয়েছে গত ১০ই জুলাই। তবে রোববার রাত ১১টায় ৫৯ মিনিট পর্যন্ত ফি জমা দেওয়া যাবে। এ পর্যন্ত ফরম পূরণ ও ফি পরিশোধ করে সফলভাবে আবেদন করেছেন ৫৭,৩৯১ জন। শেষ পর্যন্ত সেই সংখ্যা হয়তো প্রায় ৫৮,০০০-এ দাঁড়াতে পারে। এনটিআরসির কর্মকর্তারা জানান, যদি এ সব প্রার্থীর আবেদন বৈধও হয়, তবুও প্রায় ৪৬,০০০ শিক্ষক পদ শূন্য থেকে যাবে। অনেক শিক্ষা প্রতিষ্ঠান চাহিদা দিয়েও শিক্ষক পাবে না, ফলে সেসব প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম ব্যাহত হতে পারে। এদিকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের যোগ্যতায় বেশ কিছু শর্ত জুড়ে দেওয়া হয়। এতে অনেক প্রার্থী বাদ পড়েছেন বলে অভিযোগ রয়েছে। এ নিয়ে বিভিন্ন গ্রুপ আন্দোলনও নামে, এখনও সেই আন্দোলন চলমান। যদি আপনাদের এনটিআরসির নিউজটি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবেদনের যোগ্যতার শর্তে বলা হয়, প্রার্থীর বয়স সীমা ৪ই জুন ২০২৫ তারিখে সর্বোচ্চ ৩৫ বছর হতে হবে। যেদিন ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশিত হয়েছে, পাশাপাশি নিবন্ধন সনদের মেয়াদ ফল প্রকাশের তারিখ থেকে ৩ বছরের মধ্যে থাকতে হবে। বয়স ও সনদের মেয়াদের শর্ত পূরণ না করলে প্রার্থী আবেদন করতে পারবেন না।